ভাটপাড়া ৬ নম্বর গলিতে বিস্ফোরণের ছবি ভাইরাল, আর সেই ছবি টুইট করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বোমা ফাটার ঘটনা এড়িয়ে গেল পুলিশ, তৃণমূলের মিথ্যা ঘটনা বলে দাবি, যদিও এই ছবির সত্যতা যাচাই করেনি আজ তক খবর। ভাটপাড়া পুরসভার এলাকার ৯ নম্বর ওয়ার্ডের ৬ নম্বর গলিতে গতকাল এক বিস্ফোরণের ছবি ভাইরাল হয়, আর এই ছবি ভাইরাল হতে রাজনৈতিক মহলে চাপানুতর। বিজেপি প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, এটি বোমা নাশকতার জন্য মজুত রাখা হয়েছিল, পুলিশ ঘটনাটি চাপা দেওয়ার চেষ্টা করছে, এই জন্য পুলিশ কোনো মামলা দায়ের করেনি। অর্জুন সিং জানান, কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বিষয়ক সব বিভাগকে চিঠি দিয়ে জানানো হয়েছে। তবে তৃণমূলের ভাটপাড়ার কনভেনর দেবজ্যোতি ঘোষ জানান, বিষয়টি পুরোটাই রটানো, ফেক ছবি দিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে বিজেপি, এরকম কোনো খবর নেই, অন্য জায়গাকার ছবি এটা।
নারা ৬ নম্বর গলি, মসজিদের পাশে বাড়ি। পরশু রাত্রি, তখন আমার মনে হচ্ছে ভোর কাছাকাছি হবে, 3টে বা 1:30 2টোর মধ্যে বিরাট বড় বিস্ফোরণ হয়ে আগুন ধরে নিয়েছে। খৈনি দোকান, খৈনি ফৈনি বিক্রি করে ওরই ঘরে, খৈনি টৈনি বিক্রি করে ওর ঘরেই মনে হচ্ছে হয়েছে, বিস্ফোরণ হয়েছে। এলাকার লোক জেগে গেছে, এলাকার লোক পুলিশকে ডেকেছে, পুলিশ এসেছে। পুলিশ যথারীতি টাউন প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের সভাপতি, এখন তো ভাটপাড়া থানার আইসি আছেন, উনি যথারীতি কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। অথচ এই বোমটা যদি ব্লাস্ট না হতো, কত বড় ঘটনা ঘটার জন্য এই বোমটা মজুত করা হয়েছিল সেটা তো আমরা কেউ জানি না। এর তদন্ত করে যার বাড়িতে ব্লাস্ট হয়েছে তাকে গ্রেফতার করে তদন্ত করা দরকার ছিল, কিন্তু হয়নি। পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ এই কেসটাকে সেম ওই জোড়া মার্ডার হয়েছিল কল্যাণী হাই রোড উপরে, এর এই থানার ওসির জুরিডিকশন না থাকা সত্ত্বেও ওই একজন তৃণমূলের মাইনরিটি সেলের নেতা আছে, কন্ট্রাক্টর আছে, নেতা কি কন্ট্রাক্টর আছে, ওই যতগুলো ইলিগাল কনস্ট্রাকশন করে, তাকে বাঁচাবার জন্য দৌড়ে চলে গেছিল। তখন মিডিয়া ফিডিয়াতে হওয়াতে পালিয়েছিল ওখান থেকে। আজকে সেম আমার যতটুকু ধারণা আছে, এই বোমটা জেহাদিরা যে মজুত করেছিল, কোনো বড় ধরনের চক্রান্ত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নাশকতা চক্রান্ত হোক, দাঙ্গা লাগানো চক্রান্ত হোক, কারোর উপরে অ্যাটাক করা চক্রান্ত হোক। ওখানে আপনারা জানেন, কিছুদিন আগে, এক বছর আগে ওই বিজেপির এক নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়ি পাশে বোম রাখা হয়েছিল, পরে বোমটা রিকভার হয়েছিল, ওর উপরে হামলা করা হয়েছিল, এনআইএ কেস তদন্ত করছে।
এই ক্ষেত্রে কি করা উচিত?
এই কেসটাকে এখনো এফআইআর লজ করেনি।